দেখো এই যে একটা, এই যে একটা, হ্যাঁ পাঁচ বছরে পড়লো, খুব সুন্দর।
ঠিক আছে,
লিপস্টিক যায়নি, লিপস্টিক যায়নি।
যায়নি না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু একটু সর্দি লেগেছে, তাই ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে। যাই হোক, এখন ঘড়িতে বাজে সাড়ে ছটা মতো, আর এখন আমি রেডি হয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে একটু পলতা, পলতা থেকে যাব ব্যারাকপুর। মানে হচ্ছে কালকে মামামের স্কুলে দুর্গাপুজো সেলিব্রেশন হবে, তো স্কুল থেকে বলা হয়েছে যে দুর্গাপুজো স্পেশাল দুর্গা ঠাকুর না হতে না হলে লক্ষ্মী কিংবা সরস্বতী কিছু একটা সাজিয়ে পাঠাতে হবে। তো দেখো পুজো মানেই তো লাল সাদা শাড়ি, তাই না? লাল পাড় সাদা শাড়ি। তাই ভাবলাম যে একটা লাল পাড় সাদা শাড়ি মামামের নেই, আর এখন যেহেতু ও বড় হচ্ছে, ওর বিভিন্ন জায়গায় এরকম লাগবে, তো তাই ভাবলাম চলো একটা কিনেও নিয়ে আসি, কাজে দেবে, ঘরে থাকা ভালো। তো সেই জন্য একটা লাল পাড় সাদা শাড়ি যদি পাই তো নিয়ে আসবো। আর একটা হচ্ছে কালকে আমার একটা নিমন্ত্রণ আছে, তো একটা বার্থডে পার্টির নিমন্ত্রণ আছে আর কি, বার্থডে পার্টি রয়েছে, তো সেখানে একটা গিফট কিনতে হবে, সেই জন্য বের হচ্ছি। আর সঙ্গে সুবর্ণা চন্দ্রা যাচ্ছে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। ভিডিও শুরুতে তোমাদেরকে পুরোটাই বললাম যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, আর অনেকদিন বাদে আমরা তিনজনা বের হচ্ছি। তারপর দেখো পলতে এসেই কিন্তু আমি এই শাড়িটা দেখলাম, মানে একটা শাড়ির দোকানে খুঁজলাম যে বাচ্চাদের লাল সাদা শাড়ি হবে কিনা, ব্যাস কাকু এই শাড়িগুলো বের করে দিল। আর এক দেখাতেই আমার এই শাড়িটা এত পছন্দ হলো, তো আমি ফাইনাল ডিসিশন নিয়েও নিলাম যে এই শাড়িটাই নেব। আচ্ছা, আরও কিছু শাড়ি দেখিয়েছিল, যেমন এই যে এই ধরনের শাড়ি দেখানো হয়েছিল, এই শাড়িটাও ভীষণ সুন্দর যেটা দেখানো হয়েছিল। তারপর এই যে একটা দেখানো হচ্ছিল, যাই হোক শাড়িগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। তারপর দেখো শাড়িটা নিয়ে একটা এই কাকুর দোকানে আর কি এলাম, হাতের কিছু চুড়ি খুঁজছিলাম, তো যাই হোক পাওয়া গেল না। তারপর ওখান থেকে এখন হচ্ছে গিয়ে যাচ্ছি অটো ধরে, মানে অটো ধরবো সামনে থেকে, অটো ধরে ব্যারাকপুর যাব। আর রাস্তার অবস্থা কি বাজে কি বলবো, আর বৃষ্টিতে পুরো কাদা কাদা হয়ে গেছে। ফার্স্টেই কিন্তু জুডিওতে চলে এলাম, আর এখান থেকে ওই জামাটা নেব, মানে তুতুনের ফ্রেন্ডের বার্থডে আছে, তো সেই ওর জন্য গিফট হিসাবে ভাবলাম একটা জামা নিয়ে যাই, তো সেই জন্য এখন আমরা জুডিওতে ঢুকছিলাম। আর সুবর্ণা যে চকলেট দিয়েছিল ওই চকলেটটা খেতে খেতেই যাচ্ছিলাম। আচ্ছা দেখো পুজো চলে এলো, আর এরই মধ্যে অনেককেই দেখছি পার্লারে গিয়ে চুলটাকে সেট ফেট করতে, চুল কাটতে। বাট দেখো আমার কিন্তু হেয়ার নিয়ে কিছুই করা হলো না। আচ্ছা তোমরা বলো তো, আমি কি হেয়ারটাকে কেটে ছোট করে দিতে দিলে ভালো লাগবে আমাকে, নাকি এরকমটাই ভালো লাগছে? বিলের ওখানে এত বড় লম্বা লাইন ছিল, তার জন্য আগে থেকেই সুবর্ণাকে দাঁড় করিয়ে দিয়েছি, আর আমরা কিন্তু ড্রেস পছন্দ করে নিয়ে আর এসে আর পছন্দ করতে করতেই কিন্তু আমাদের লাইন চলে এসেছিলো। ব্যাস, এরকম না করলে না ওই জিনিস পছন্দের থেকে ওই লাইনে দাঁড়িয়ে থাকা বিল করা মানে প্রচুর অসহ্য লাগে। তো যাই হোক, তারপর ড্রেসটা নিয়ে বেরিয়ে পড়লাম। বাড়িতে গিয়ে ভালো করে তোমাদেরকে দেখাবো। এখন হচ্ছে আমরা কিছু খাবো। তারই মধ্যে চন্দ্রা বললো চলো আমি একটা কুর্তি নেবো। তারপর একটা চুড়িদারের এরকম কুর্তির দোকানে ঢুকলাম, দিয়ে তারপর বেকার ঢোকাই হলো, ওর পছন্দ হলো না।
তো শপিং শেষে এখন হচ্ছে আমরা খেতে এসেছি। এটা কোথায় গো সুবর্ণা?
মোমো আয়াম।
মোমো আয়াম, আয়াম মোমো নয়, মোমো আয়ামে চলে এসেছি খেতে। আর দেখি কি খাই, কি অর্ডার দিয়েছে ওরা দুজনা মিলে, তো তোমাদেরকে দেখাবো। আমি আবার একটু ফোনে বিজি ছিলাম, যার জন্য আর কি ইয়ে করতে পারিনি। সামনে এলে আমিও দেখবো এবং তোমাদেরকেও দেখাবো। আর এখানে ভিউটা দেখো, এই দেখো রাস্তা। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো যে কি কি নিয়েছি।
মোমো আয়ামে এসেছি, মোমো খাবো না এটা হয়, বাট দেখো প্রচুর দাম বেশি লাগলো এখানকার খাবার দাবারের। এই যে এইটুকুনি চাউমিন আর হচ্ছে গিয়ে এই মোমো আমাদের চারশো পঞ্চাশ না বাহান্ন টাকা আর কি বিল এসেছিলো। বলো তো অতিরিক্ত না দামটা একটু। তো যাই হোক চলো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা করে নিই। বাট মোমোটা ভালোই ছিল খেতে, চাউমিনটা একদম ভালো লাগেনি।
কমপ্লিট, এখন বাড়ির দিকে যাবো।
পলতা নেমে পড়েছি, তারই মধ্যে চন্দ্র বলল যে ও একটু এটিএমে যাবে। ব্যাস এটিএমে গেল। আর এই সুযোগে বিস্কিটের দোকান থেকে আমি এই প্রজাপতি বিস্কিটটা নিয়ে নিলাম। আর পাঁচ টাকার নোট দেখে মনে হলো কতদিন পর পাঁচ টাকার নোট দেখলাম। যাই হোক, এখনকার টাকাগুলো না কীরকম যেন খুব তাড়াতাড়ি করে নষ্ট হয়ে যায়, কেমন একটা পুরনো পুরনো লাগে, ভালো লাগে না। তো যাই হোক, এখান থেকে বিস্কিট নিয়ে এখন হচ্ছে বাড়িতে যাব।
এখন এ আবার এই দোকানে এলো, কি একটা নেবে, কি নেবে? Racing car.
এবার দেখো বাড়িতে এসেই মামামকে শাড়িটা পরিয়ে দেখছি, আর এত কিউট লাগছে কি বলবো। তোমরাই কমেন্ট করে জানিয়ে তো আমার মামামকে কেমন লাগছে। এখন শরীরটা একটু ভালো আছে, আগের দিন ব্লগে দেখেছো যে ওর শরীরটা খারাপ ছিল। যাই হোক, এখন দেখো নাচ করছে কিভাবে। এটা পরের দিনের একটা ভিডিও, মানে সেই দিন আর কোনো ভিডিও নেওয়া হয়নি। পরের দিন সকালবেলায় এই যে দেখো একদিকে আমি রান্না বান্না করছি, আর একদিকে কিন্তু চা বানিয়েছি, চা খাবো একটু, যেহেতু ঠান্ডা সর্দি তো লেগে আছে। তোমরা কালকে ভিডিওতে অনেকেই বলেছো দিদিভাই শরীরটাকে সুস্থ করো। হ্যাঁ অনেকটা ভালো হয়েছি আগের তুলনায়, যাই হোক আর একটু ভালো হয়ে যাবো, যেহেতু ওষুধ খাচ্ছি তার জন্য। আর এই বিস্কিট দিয়ে চাটা খেতে যা লাগছিল কি বলবো। আর মামামকে আজকে স্কুলে কিন্তু ওর দুর্গাপুজোর সেলিব্রেশন আছে, তারই জন্য কিন্তু শাড়ি কিনেছিলাম এবং ওকে কিন্তু এখন আমি রেডিও করিয়ে দিচ্ছি। নটার সময় স্কুল আছে, তো তোমাদের দাদাভাই ওকে দিয়ে আসবে। তো দেখো একটু লিপস্টিক পরিয়ে দিলাম, মানে ও না এখন পরতে চায়, তো ভাবলাম আইলাইনার পরতে চায়নি, বাট আমি একটু পরিয়ে দিলাম। আর হচ্ছে এই এই হচ্ছে সাজুগুজু। তো কেমন লাগছে মামামকে জানিও। বলেছিল দুর্গা সরস্বতী লক্ষ্মী এইগুলো সাজিয়ে পাঠাতে, বাট আমি ওগুলো আর কিছু সাজাইনি। আমার মেয়েটা না পরতেও চায় না, তাই আমি সিম্পল একটু এরকম সুন্দর করে শাড়ি পরিয়ে সাজিয়ে দিলাম।
এবার আছে, ঠিক আছে।
তো মামামকে এখানে বিস্কিট মানে চা দিয়ে বিস্কিট দিয়ে ভিজে ভিজে খেতে চাইলো, ব্যাস ওর জন্য আবার চা করেও নিয়ে আসলাম, দিয়ে আবার বিস্কিট দিয়ে ভিজে ভিজে ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছে।
নে নে তাড়াতাড়ি খা, লিপস্টিক যায়নি, লিপস্টিক যায়নি।
যায়নি না।
তো গাইস আমি কিন্তু তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, আর এখন ঘড়িতে বাজে সাড়ে দশটার বেশি, আর সাড়ে দশটায় মামাম স্কুলে ছুটি নেবে। তো এখন যাচ্ছি মামামকে আনতে, আর একেবারেই রেডি হয়ে নিয়েছি। আজকে একটা জায়গায় যাওয়ার আছে, সেখানে যাওয়ার জন্য। তো এই চুড়িদারটা অনেকদিন, এই কুর্তিটা অনেকদিন বাদে পরলাম, এটা আমাকে দিয়েছিল আমার একটা দিদি, গিফট করেছিল। তো যাই হোক চলো এবার যাওয়া যাক, আর মামামকে এসে স্নান করিয়ে খাইয়ে রেডি করিয়ে বেরিয়ে পড়বো। তোমরাও ভিডিওটা দেখতে থাকো। তো চলো টাটা।
ব্যাস এই যে সকালবেলায় একেবারেই রেডি হয়ে নিলাম, কেন কি আজকে দুপুরবেলায় ওই যে আগের দিনে বললাম না যে একটা ফ্রেন্ডের মেয়ের জন্মদিন আছে, তো সেখানেই যাব। তো যাই হোক সেই জন্যই আর কি একবারে রেডি হয়ে মামামকে এনে স্নান করিয়ে ব্যাস ওকে নিয়ে বেরিয়ে পড়বো, যেহেতু ওখানে দুপুরবেলা আমাদের যাওয়ার কথা ছিল।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
ছবি তুলেছি,
ছবি তুলেছো?
আমি ছবি তুলি।
তুমি তোলোনি কেন?
কবিতা বলতে বলতে আমি ওটা আমি পাইনি, এই জন্য করিওনি।
কি পারোনি?
কবিতাটা গাছ
কেন কোনো ছড়া বলতে পারোনি?
না,
যেটা পারতে সেটা বলতে কেন বলনি কেন মাম্মা?
ভয় পাচ্ছিলাম,
কেন ভয় পাওয়ার কি আছে?
ভয় পাচ্ছিলাম।
হ্যাঁ আমার মামাম হয়ে গেছে রেডি। আর এই যে যে জামাটা মানে ওপরে যে টপটা পরেছে, এটা দু বছর আগে ভাইফোঁটাতে ওর পিসি দিয়েছিল কিনে আর কি। তো সেই জামাটা এখন ঠিকঠাক হলো। আর এই যে যে প্যান্টটা দেখতে পাচ্ছ, এটাও বেশ অনেক আগে কেনা, বাট এখন ঘরেই ছিল, এখন দেখছি পরিয়ে টাইট হয়ে যাচ্ছে। এতদিন বড়োর জন্য পরানো হয়নি, তো এখন দেখছি টাইট হয়ে গেছে একটু একটু। তো যাই হোক একটু ওঠা বসা করতে সমস্যা।
উঠতে গেলে শুধু চাইছিল।
ঠিক আছে আমি অন্য জামা চেঞ্জ করিয়ে দেবো। তুমি রেডি?
তো দেখো জুডিও থেকে এই জামাটা নিয়ে এসেছিলাম, আর কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও। যাই হোক চলো এখন হচ্ছে গিয়ে বেরিয়ে পড়বো।
তারপর দেখো এই দিদির কাছে আমার কিছু ব্লাউজ দেওয়া ছিল, তো সেই ব্লাউজ নিতে এসেছিলাম। আর দিদি না এই ব্লাউজটা না বানিয়েছে মোমোর জন্য, তো সেই ওকে পরিয়ে দেখছিল যে ঠিকঠাক সাইজে হয়েছে কিনা। এত কিউট লাগছিল মামামকে দেখতে, তো কি বলবো, আমারও মনে হচ্ছিল মামামের জন্য এরকম সুন্দর একটা ব্লাউজ কাটাই। যাই হোক, বাড়িতে যেহেতু কালী পুজো হয়, তো কালী পুজোতে শাড়ি পরানোর ইচ্ছা আছে একটু টাইমের জন্য, তখন একটা মামামের জন্য ব্লাউজ কাটিয়ে নেব।
ঠিক আছে, এখন যাব মৌদের বাড়ি, যেখানে সবাই আসবে। তো চলো এবার যেতে থাকি, ব্লাউজগুলো নিয়েই যাচ্ছি। আস্তে করে আসো, চলো দাঁড়াও গেটটা আটকে দিমা। তো দেখো চলে এসেছি, আর এই যে মৌয়ের বাড়িতে এসেছি। মৌ যেহেতু যেতে পারবে না, কেন কি আর দু মাস বাদে আসবে আমাদের নতুন অতিথি, তাহলে তো তোমরা বুঝেই গেলে কি কারণে। তো ওদের বাড়িতে এসেছি।
সবাই ওয়েট করো আর টু মান্থ।
তো হচ্ছে খাবার অর্ডার করা হয়েছে, বাড়িতে দিয়ে যাবে, আর এখানে সবাই খাওয়া দাওয়া হবে। তো সবাই চলে এসেছে, আমি একটু এখন ছাদে যাব। বাচ্চারা সবাই গেল তো, তো বাচ্চারা সবাই গেল, তার জন্য আর কি গিয়ে দুজনকে সামলাতে হবে। এই এই ছাদে যা।
ব্যাস আমাদের খাবার দাবারে ছিল হচ্ছে আলু বিরিয়ানি, আর পলতার কিন্তু ভুড়িভোজ বলে যে দোকানটা আছে বিরিয়ানির, যারা পলতাতে থাকো বা আশেপাশে থাকো জেনে থাকবে সেই বিরিয়ানির কথা। এই বিরিয়ানিটা কিন্তু খেতে দারুণ লাগে, আমরা তো খুব ভালোবাসছি এখন খেতে, ইদানিং এই দোকানের বিরিয়ানি বেশ ভালোই লাগে। তো যাই হোক, ভুড়িভোজ থেকে নিয়ে আসা হয়েছিল আলু বিরিয়ানি, আর তার সঙ্গে ছিল চিকেন চাপ।
মাঝখানে আমি কিছুই খাওয়া দাওয়া সেরকম করতাম না বাইরের খাবার, আর এখন প্রচুর পরিমাণে রোজ দিন বাইরের খাবার খাওয়া হচ্ছে। আবার সেই আগের মতো ফুলে যাব জানি, যাই হোক কি করা যাবে, ধুর আর অত কিছু ভাবিও না। একটুখানি রোগা হওয়ার শখ ছিল, হয়েছি, এখন আর অতটাও ভাবি না। তো দেখো চিকেন চাপটা ঢালা হলো, আর চিকেন চাপটাও খেতে দারুণ ছিল, তোমরা ট্রাই করতে পারো, খুব ভালো। না এটা কোনো প্রমোশন না, এমনিই বললাম, জাস্ট আমাদের ভালো লেগেছে তাই। খাওয়া দাওয়া শেষে খেয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস। তো দেখো এবার কিছুক্ষণ গল্প আড্ডা হবে, তারপরে আমি সাড়ে চারটের মধ্যে বেরিয়ে পড়বো, কেন আমার মামামের পাঁচটা থেকে পড়া আছে। যদিও চারটা থেকে পড়া ছিল, তবে পাশের বাড়ি একটা বাচ্চা পড়ে, তো আগে মামাম পড়ে তারপর তাকে পড়ায়, তার জন্য এবার আজকের দিনটা বলেছি তাকে আগে পড়াক তারপর মামামকে পড়াবে, যেহেতু আমি এখানে এসেছিলাম তাই। তো এই যে ওরা একদল দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, আমরা কিন্তু বাড়ি যা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, কেন কি আমার আমার জন্যই আরও সবাই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লো। যাই হোক কী করা যাবে, তো চলো বাড়িতে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, বেশ অনেকক্ষণ হলো। মাম্মাম পড়ছে, ওর আন্টি এসছে পড়াতে, আর অনেকটা বৃষ্টিও হয়ে গেল। মেঘ দেখে এসেছিলাম, বাড়ি যেই ঢুকেছি দশ মিনিট বসেছি, ব্যাস অমনি বৃষ্টি চলে এসেছে। আর হচ্ছে কি তোমাদের সঙ্গে এখন একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে
আমার ফ্রেন্ড পূজা তুতুনকে পুজোতে একটা হচ্ছে গিয়ে জামা দিয়েছে, সেই জামাটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আর তোমরা ভাবতে পারো তুমি কি দিয়েছো মোমোকে, বাট আমিও মোমোকে একটা জামা দিয়েছি। আগের দিন গেছিলাম বাজার কলকাতা, তো ওর জন্য নিয়ে এসেছিলাম, তো আমি কিন্তু ভিডিওতে দেখিয়েছি। যাই হোক, এখন কমেন্টটা আসতে পারে, তাই আগে দিয়ে তোমাদের জানিয়ে দিলাম। তো জামাটা চলো এবার আমি তোমাদেরকে দেখাই। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও ট্রেনে উঠেছে, বললো যে আসছি, আজকেই ওর লাস্ট অফিস, তারপর পুজোর ছুটি দিয়ে দেবে। অনেক মজা লাগছে আমার। দেখো এই সুন্দর জামাটা পূজা তুতুনের জন্য নিয়েছে, এই যে লাল আর সাদা এই ফ্রক জামা। কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো জানি না মামামের হবে কি না, পরিয়ে দেখবো কেমন হয়, মানে ছোট হয় না বড় হয় সেটাই। তো চলো পরে আবার দেখা হচ্ছে। ইদানিং তোমাদের কমেন্টগুলো পড়তে বেশ ভালো লাগে আমার। কালকের একটা ভিডিওতে মানে কালকের ভিডিওতে কমেন্ট করেছে তোমার পরিবার তোমাকে কত বেশি ভালোবাসে, সত্যি তাই। আর আর অনেকেও বলে অনুষ তুমি এরকম হাসি খুশি সারা জীবন থেকো, হাসি খুশিতেই তোমাকে খুব ভালো লাগে। ওটাই গো, আমি আমি সত্যি হাসতে খুব ভালোবাসি। আবার এই হাসিটাও অনেকের অপছন্দ, যেমন কি অনেকেই কমেন্ট করে শুধু শুধু হা হা হি হি করো কেন, ভালো লাগে না দেখতে, বলদ বলদ লাগে। বাট কি বলতো, হাসি বলে যে কিছু বুঝি না বা মানে বলদ বোকা এরকমটা মোটে নয়, বাট ওই অনেক কথা না হাসি দিয়ে উড়িয়ে ফেলে দিই, মানে ধরি না বলি না, এই হচ্ছে ব্যাপার।
তাহলে কি হবে?
কি হবে, আমার যে যা পায় সবাইকে দিয়ে দেবো, আমার কেউ আমাকে ঋণী বলতে পারবে না, বুঝতে পেরেছো?
ওই ড্রয়িং করবো, এখানে ফেলে আচ্ছা, আর এখানে কি করবো?
আচ্ছা, ধার দেনা সব শোধ হবে।
তার জন্য সব
হ্যাঁ, এই জাস্ট এলো অফিস থেকে ও।
যে অগ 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 অ
আর পিঙ্কি দিকে টাকা ওই নিজে হাতে দেয়, আমি কখনো দিই না। আমার আমার এইসব হেডেক রাখতে ভাল লাগে না, ওই রাখে।
অগ অ
এই মাসে সব কমপ্লিট, তাই তো? চারিদিকের টাকা পয়সা সব মেয়ের স্কুল, মেয়ের আন্টি, কাজের দিদি, তারপর সবাইকে বোনাস দিই। মেয়ের স্কুলে আন্টিদের বোনাস, মামামকে পড়ায় সেই আন্টিকে বোনাস, এটা তো অফিসের ড্রাইভারদের বোনাস। তাই যাই হোক, যাই হোক, সবাই হ্যাপি থাকুক। তোমার বোনাস দেয় না?
বোনাস পাই না গো, কোনোদিন বোনাস তো পেলাম না।
ও
বোনাসের তো মাইনে বেশি দেয়, বোনাস তো দেয় না।
ঠিক আছে, চলো ফ্রেশ হও। এখন দেখেও কি খাওয়া দাওয়া করে, সাড়ে সাতটার মতো বাজে। আর এই যে মেয়ে খাতা পেয়ে খুশি, যাও এখন চলে যাও পড়াশোনা করতে।
এইগুলো দিয়ে
এই নাও ব্লগের জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য বিস্কিট। দাদা ভাই এলো আর একটু চা বিস্কিট খেলো। আর এখন হচ্ছে আমরা একটু পলতা যাচ্ছি একটা কারণে, তো চলো যেতে যেতে তোমাদেরকে বলবো যে কোথায় যাচ্ছি। আর এই যে দেখো কি নিয়ে যাবে, খেলা দেখেই পারছে না। তো আমারও অনেকটা ভালো লাগছে যে কাল থেকে সেই রান্না বান্নার চাপ থাকবে না, সুন্দর করে অনেক কিছু রান্না করে দিতে পারবো অনেকটা টাইম নিয়ে। কালকে চিকেন আনবো বাবু? তাহলে মাছ, কালকে লোটে মাছ আনবে? হ্যাঁ রবিবারে চিকেন, ঠিক আছে, কালকে লোটে মাছ করবো তাহলে। হ্যাঁ তো চলো এবার যেতে থাকি।
আজকের দিনটা বেশ ব্যস্ততম ছিল দেখো। এখন আবার রাত্রেবেলায় বরের সঙ্গে বেরিয়ে পড়লাম। কেন বলো তো, এখন যাবো একটা গোল্ড শপে। তোমাদের দাদাভাইকে তোমাদের দাদাভাইয়ের কাছে আমি বায়না করেছি একটা জিনিসের, তো বলেছে ঠিক আছে দেবো চলো। তো দেখো আমার না কানপাশা ইদানিং নিতে ইচ্ছা করছে, বাট এখানে এসে আমার ডিজাইন পছন্দ হয়নি। বাট আমি ভেবে এসেছিলাম যে অন্য কিছু নেবো, তো সেটা আমি বায়না দিয়ে এসেছি, যখন আসবে তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার বলতে পারো যে দিদিভাই মামামকে কিছু দাওনি তোমরা, সত্যি বলতে এবছর দেওয়া হয়নি, ভেবেছিলাম দেবো, বাট এই যে হুট করে আবার আমি নিজের জন্য একটা জিনিস বানাচ্ছি তার জন্য। আর তাছাড়া দেখো মামাম এখনও বাচ্চা মানুষ, কি দেবো না দেবো, আর আমার যা আছে সবই তো আমার মেয়ের, তার জন্য অত কিছু ভাবি না। বাট হ্যাঁ এইটা নিচ্ছি যেহেতু এখন আর মেয়ের জন্য সেরকম কিছু নিতে পারবো না, বাট কখনও দেবো। মানে হাতের একটা ব্রেসলেট করে দেওয়ার ইচ্ছা আছে। ওর ঠাম্মি কিছু মানে ও জন্মদিনে কিছু টাকা পেয়েছে, সেই টাকা দিয়ে আর কিছু ভরে দেওয়ার ইচ্ছে আছে। দেখো এবার আলমারিটা গোছাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই এটা আমাকে এক বছর ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করেছিল, সেটাই তোমাদের বলছিলাম। তো যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কাল দেখাবে নতুন।